আসসালামু আলাইকুম, আমি ফারজান ইসলাম রিমি, চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। দেখেন ছাদে চলে আসছি বৃষ্টির মধ্যে। এগুলো হচ্ছে ঢেঁড়স, অনেকে ভেন্ডি বলেন। দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ হয়েছে প্রত্যেকটা গাছই। কিন্তু আমি কিন্তু ছাদে আছি, পাঁচতলা ছাদে। আমার এই পাঁচতলা ছাদের উপরে দেখেন কি পরিমাণ ঢেঁড়স। আমি কিন্তু প্রতিনিয়ত এই ঢেঁড়সগুলো নিয়ে কেটে রান্না করি, তাও শেষ হয় না মাশাআল্লাহ। দেখেন দেখেন এখানে কি পরিমাণ হয়েছে। এগুলো এখন আমি সব তুলে ফেলবো, হারভেস্ট। এই যে দেখেন হয়ে আছে প্রচুর, আলহামদুলিল্লাহ। আমি আসছিলাম শাক নিতে, শাক নিতে এসে দেখি যে এগুলো এত পরিমাণ হয়েছে, গাছে একেবারে ভরপুর মাশাআল্লাহ। আমি এগুলো এখন তুলবো। কলমি শাক, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া শাক লাগাইছিলাম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর গাছটা বের কোথায় চলে গেছে। হুম রাফি এখান থেকে দুই তিনটা একটু ওই এই যে কি গাছ জানি কয়, এই যে এটা কি গাছ, ওই পুঁই শাক, দুই তিনটা পুঁই শাক গাছ নিয়ে অন্য যে জায়গা নাই সেখানে একটু লাগাই দে। দেখেন যে পরিমাণ শাক আমি অলরেডি কিন্তু এখান থেকে নিয়ে ভাড়াটিয়াদেরকেও দিয়েছি। আজকে আবার কিছু শাক কাটার জন্য চলে আসলাম ছাদে। আমি এগুলো কেটে নিচ্ছি। মাশাআল্লাহ যে পরিমাণ ঢেঁড়স, তা আবার পাঁচতলা ছাদের উপরে। দেখেন আন্টি ধরবে, তাতে বাজার থেকে আমার, আমি একা মানুষ, আমার সবজি কিনতে হয় না, যে পরিমাণ হয় তাতে আমার কেনা দরকার, তো ছোট আছে।
দিচ্ছে মা ফোন হান্টির হাতে।
এই যে দেখেন এগুলো এখনো কিন্তু জালি, এগুলো ভালো জাতের, আরো বড় হয়। আমি এখন কেটে নিচ্ছি।
কিন্তু বুড়ো হয়ে গেছে না কাটলে আর।
না জালি,
এখন লাল লাল
এটা জাতই তো এরকম, দেখতেছো না কালারটা দেখো না?
ঢেঁড়স।
হ্যাঁ এই যে দেখো না কালারটা এরকম, এটা এখনো মানে পুরো অনেকগুলোই হয়ে গেছে, হয়ে গেছে,
পাতা ছেড়ে দাঁড়াই আছে।
পাতা ছাড়া দাঁড়াই আছে। মানে কয়টা বিচি ফেলাই গেছিলাম, আলহামদুলিল্লাহ কি পরিমাণ হয়েছে দেখ। এগুলো শেষ হয় না মোটে, একদিকে নিচ্ছি আর একদিকে হচ্ছে। নালিমা কতবার নিলাম বলো?
হুম, অনেকবার নেওয়া হয়েছে এটা কিন্তু।
হুম এগুলো এত পরিমাণ খাইলাম তাও শেষ হচ্ছে না। আর এই গাছগুলো মরে না কিন্তু, তুমি এগুলো আমার হ্যাঁ সব মরে না এগুলো।
হ্যাঁ, ঢেঁড়স গাছ সহজে মরে না।
এই যে
The end.
এই যে দেখেন কতগুলো ঢেঁড়স তুললাম, আরো একটা ওইটাও কেটে নি, জালি আছে। যে দেখেন এতগুলো ঢেঁড়স কাটলাম। হ্যাঁ, অনেকে ভেন্ডি বলেন এগুলোরে, এগুলো কিন্তু আমার পুরো একবেলা হয়ে যাবে, লাগবেও না।
সব দেবো?
এই যে দেখেন কুমড়ো শাকের ডাঁটা, এগুলো আছে কেটে নিচ্ছি। ধরো এতগুলো বৃষ্টির মধ্যে ভিজে গিয়ে এই বৃষ্টিতে শাকগুলো নিয়ে আসছি। এখানে কুমড়ো শাক আছে, তারপর কি পুঁই শাক না, পুঁই শাক, তারপর আছে গিয়ে আপনার এটাকে কি বলে আপনার কলমি শাক, সব শাক পাতা নিয়ে আসলাম। আর এই যে ঢেঁড়সগুলো, এগুলো এখন রান্না করব, ভাজি করব। এই যে লিমা শাক কুচিয়ে দিচ্ছে ভাজি করার জন্য। ছাদ থেকে যে এগুলো নিয়ে আসছিলাম ভেন্ডিগুলো, এগুলো ভাজি করতেছি এখানে।